নমস্কার বন্ধুরা, আজকে আমার নির্বাচনে রয়েছে কবি বর্ষা মুখার্জির কবিতা কান্না। কবিতাটি পড়ে আমার খুব ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কবিতাটি আমি ফেসবুক থেকে পেয়েছি। শুরু করছি কবি বর্ষা মুখার্জির কবিতা কান্না। ছেলেবেলায় খেলনা ভেঙে গেলে মানুষ হাউমাউ করে কাঁদে, অথচ সে যত বড় হয়, যত বেশি ভাঙন দেখে, তত তার কান্না থেমে আসে। একটা সময় এমন আসে যখন সে ভাঙনে অভ্যস্ত হয়ে যায়, তখন খেলনা ভেঙে গেলেও বলে এমন কিছু নয়। আবার মন ভেঙে গেলেও বলে তেমন কিছু নয়। কিন্তু ভিতরে ভিতরে সেই শৈশবের মতোই তার কষ্ট হয়। শুধু সে হাউমাউ করে কাঁদতে পারে না।